যেমন একজন পয়গম্বরের নাম ছিল হজরত হুদ আলিহ ইসলাম ওই হুদ আলিহ ইসলামের কৌমের লোকেরা বালেগ হইতো তিনশো বৎসরে আর এদের গড় হায়াত ছিল হাজার থেকে বারো বৎসর আর এরা পচায় ছিল লম্বাই ছিল মুসলমান তিরিশ থেকে চল্লিশ জোরে করছো হারাব এরা যদি আড়াইশো তিনশো বৎসরে বালেগ হয় গড় আয়ু হয় এদের যদি হাজার বৎসর তাইলে আপনারা একটু আওয়াজ করে বলেন তো এদের সামনে আমাদের হায়াত আছে না নাই বলেন না এদের সামনে আমাদের হায়াত আছে না নাই যেমন মুসা আলিহ ইসলামের কাছে একজন মহিলা আসে আইসা বলতে আল্লাহর পয়গম্বর আমার বাচ্চাদের জন্য একটু দোয়া করে দেন তো পয়গম্বর জিজ্ঞেস করে বাচ্চাদের জন্য কি দোয়া করতাম হুজুর আড়াইশো তিনশো বৎসরে আমার বাচ্চাগুলো নাবালেগ অবস্থায় মারা যায় সোবাহ বলেন না জোরে আওয়াজ করে যদি আড়াইশো তিনশো বছরে এরা না নাবালেগ অবস্থায় মারা যায় তাহলে এরা হায়াত পাইছে কতদিন বলেন ওই মুহূর্তে পয়গম্বর মুসা আলীক ইসালাম বলতেছেন মহিলা শোনো তোমার সন্তান আড়াইশো তিনশো বছরে নাবালেগ অবস্থায় মারা যায় আর শোনো শেষ জমানার নবীর উম্মতের গড় আয়ু হবে হায়াত হবে ষাট থেকে সত্তর বছর ওই মহিলায় মাথায় হাত দিয়ে বলে ও গল্লা পয়গম্বর এরাকে বিয়ে শাদিও করবে একটু চিন্তা করে দেখেন এরা কি বিয়া শাদিও করবে এদের কি বাচ্চা কাচ্চা হবে এরা কি গরবারিও বানাইবে পয়গম্বর মুসা আলহ ইসাল্লাম বললেন হা এরা বিয়ে করবে ব্যবসা বাণিজ্য করবে চাকরি করবে এদের বাচ্চা কাচ্চা হবে এরা গৌরব বানাইবে একটু চিন্তা করে দেখে আমার মুসলমান বাইরারে আমার হাসরের কঠিন ময়দান হবে ওই কঠিন ময়দানের কথা বলতে গিয়ে আল্লাহ রসুল ডুকরে ডুকরে কেঁদে ফেললেন চোখের পানিগুলো ছেড়ে দিলেন আল্লাহর রসুল কান্না শুরু করে দিলেন হাসরের কঠিন ময়দানের কথা বলতে গিয়া রসুল কেঁদে দিলেন সাহাবিরা জিজ্ঞেস করে গো আল্লাহ নবী হাসরের ময়দানের কথা বলে আপনি কাঁদলেন কেন আল্লাহ রসুল বলেন হাসরের ময়দানে মানুষগুলো পাগলের মতন চিৎকার করবে বিহুষ বেকর হইয়ারা হাসরের ময়দানে উদ্ভ্রান্তের নেয় পাগলের মতন ঘুরবে একটা নেকির জন্য কেন হাদিস শরীফের মধ্যে আসছে এক লোকের কাছে নিরানব্বইটা নেকি আছে আর এক লোকের কাছে একটি নেকি আছে নিরানব্বইটি নেকিওয়ালা মানুষটি একটি নেকির জন্য আল্লাহর জান্নাতে যাইতে পারতেছে না আল্লাহর কাছে পারমিশন চাবে অনুমতি চাবে আল্লাহ আমার আমার নিরানব্বইটি নেকি আছে আরেকটি নেকি হলে আমি জান্নাতে যাইতে পারি ও মাবুদ এই হাসরের ময়দানে আমাকে একটু ঘুইরা গুইরা একটি অন্বেষণ করে আনার মতন আমাকে একটু রাস্তা তৈরি করে দাও দেখে আমি আনতে পারি কিনা মুসলমান বাবা আরে আমার আল্লাহর নিকট দেখে আল্লাহর বান্দাটি অনুমতি নিয়ে হাসুরের কঠিন ময়দানে গরিবী পাগলের মতন ঘুরতে ঘুরতে হাসরের ময়দানে কাউকে পাবে না পাইলেও তো কেউ নেকি দিতে চায় না জানা নাই আজকে আমল নামা ডান হাতে আসে না বাম হাতে আসে আমল নামা ডান হাতে পাবে না বাম হাতে পাবে হাসরের কঠিন ময়দানের দিনে ওই দিন কোনো মানুষ কোনো মানুষকে একটি নেকি দিতে চাবে না ওই মানুষটা হাসরের ময়দানে গুরিয়া আইসা আল্লাহর নিকটে দাঁড়ায় যাবে মালিকেরে এই যে আমার নিরানব্বইটি নেকি এই নেকিটা লই আমি হাসুরের ময়দানে ঘুরলাম কাহার নিকট থেকে একটি নেকি আমি পাইলাম না আল্লাহ গো একটি নেকির কারণ আমি জান্নাতে যাইতে পারতেছি ওই লোকটি যখন মালিকের সামনে দাঁড়াইয়া কত শুরু করে দিবে ওই মুহূর্তে একজন ব্যক্তি তার কাছে শুধুমাত্র কেবলমাত্র একটি নেকি আছে আর কোন নাই কোনো নেই লোকটি দাঁড়িয়ে থাকবে হঠাৎ করে যখন শুনবে যে একজন লোক নিরানব্বইটি নেকি নিয়ে দাঁড়ায় আছে একটি নেকির জন্যই জান্নাতেই যাইতে পারে না ওই লোকটা তখন বইটি নাকি আছে তুমি জান্নাতে যাইতে পারতেছ না রে ভাই আমার কাছে একটি নাকি আছে আমি একটি নেকি দিয়ে আল্লাহর জান্নাতে কেমন করে যাব বাইরে আমি জাহান নামে যাই আফসোস নাই তুমি আমার একটি নেকি লই আল্লাহর জান্নাতে চলে যাও বাইরে তোমার নিরানব্বইটি নেকি আছে তুমি জান্নাতে যাইবার পারতেছো না আমার কাছে শুধুমাত্র কেবলমাত্র একটি নেকি আছে ওই একটি নেকি আমি নেকি নিয়ে আমি কেমনে আল্লাহর জান্নাতে যাব আল্লাহ আকবার ইয়া উমাইয়াフィル মার উম মিন আখিহি ওয়া বনি বলেন্লাহ আকবার আরে মুসলমান বহিরারি আমার ফাঁসুরের কঠিন মায় মানুষগুলো এ জান্নাতি কে জাহান্নামি হবে মানুষগুলো পাগল করা হয়ে যাবে আজকে তোমার আমার মাতার কত উপরে সূর্যের মুসলমান ওই সূর্যের পাওয়ারের কারণে গরমের সময় এসি লাগে ফ্যান লাগে ঠান্ডা বাতাস লাগে এরে মুসলমান বন্ধু ওই যে আরবের ময়দানে খালি পায়ে হাঁটা যায় না চলা যায় না অথচ আল্লাহর রসুল বলেন ওই আকাশের সূর্যটা নামতে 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 মানুষের মাথার কিনারায় চলে আসবি এগুলো কোরআন হাদিসের আলোচনা এগুলো আলেম ওলামারা বানাইয়া বলতেছে না আমাদের বয়স যত ওই বয়সের থেকে আমরা এগুলো শুনে আসতেছি শুনতে শুনতে কলিজাটা বড় হয়ে গেছি আখেরাতের ভয় আমার সিনার ভিতরে নাই পরকালের জাহান নামের আগুনের ভয় আমার সিনার মধ্যে নাই অথচ আল্লাহ রব্বুল আল বলেন মানুষ আমি আমার করেছি হাসরের ময়দানে মানুষগুলো দুইটা দলে বাঘ হয়ে যাবে এরা মুসলমান সিনার ভিতরে হাত দিয়ে বলিয়া যাও জীবনে কত গুণা করেছি কত নি করেছি তোমার আমার গড়ের থেকে কত মানুষ কবরে চলে গেল এই মাঠের মধ্যে আমি আজকে নতুন নয় ওই যে আমি ছাত্র জমানার থেকে এই মাঠের মধ্যে আসা শুরু করেছি আজকে যিনি মাদ্রাসার মহতামিম বড় হুজর মোহাম্মদ আলী ভাই ওই যে নারায়ণগঞ্জের আমলাপাড়া মাদ্রাসায় যখন পড়ে আমিও ওনার সাথে লেখাপড়া করি ওখান থেকে আমাকে উনি নিয়ে আসি এখন তো চতুর্দিকে সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যায় আমি সর্বপ্রথম যখন এই মাঠের মধ্যে আসি তখন আমি কাফিয়া জামাতে পড়ি ওই সময় এখানে টিনের ঘর ছিল এরে মুসলমান হায়াতের জীবন থেকে একটু খেয়াল করিয়া শোনো জীবনে কত গুনা করেছি কত নাফরমানি করেছি আজকে তো আমরা কত রং বেরঙের আলোচক দেখি উদীয়মান তরুণ আলোচক দেখি আমি যখন এই মাঠের মধ্যে আসি প্রথম দেখা হয়েছি আব্দুল কাদের সিদ্দিকী সাহেবের সাথে ওই যে নাটোরের জাকারিয়া হুজুরের সাথে ওই সময় বড় বড় আলেমরা এসে বয়ান করে গেছে 92 তো মাহফিলের ভিতরে কত আলে ওলামাইসব আপনাদেরকে বুঝায়া গেছে আপনাদেরকে বয়ান করিয়া গেছে যদি আপনারা বয়ানগুলো কান লাগায়া শুনতেন তাইলে খানার ঘরের মধ্যে এমন আওয়াজ হইতো না আলেম ওলামারা সম্মান দিয়া দি আপনারা বসিয়া বসি আলোচনাগুলো শুনতেন ওই যে আব্দুল বাতন কাসমি হুজুর বলেছিলেন ওই যে কুরিয়ল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিদুল লাকুম তো রাহমান ছিলেন দিলের কান লাগায়া মনের কান লাগায়া কথাগুলো শুনবা শুধু আসারে খেলা ঘর চোখ বুজিলে দেখি বেরে মন কে আপন কে বাপর কোথা থেকে আগমন কোথা যেতে হবে কে আনিলো কি কারণে জানা নাই ভাবি ওরে ভোলা মন তাতে নিমগন মরণে স্মরণ করা পলে পলে তর ফুরিয়েছে আয়ু এখনো না হলো ডরা নদীরে পার ভাঙ্গে ও এই তো মালিকের খেলা সকাল বেলার ধনিরে তুই ফকির বেলা যদি মুসলমান বাইরা হাজী সাহেবের মতন হইয়া কবরে যাইতে পারো সামন হাবের সাহেব হুজুরের মতন হইয়া কবরে যাইতে পারো তোমার জন্য হাজার হাজার আলেমরা দোয়া করবে হাজার হাজার মানুষ দোয়া করবে আনতাল্লাজি দাত্কা উম্মুকা বাকিয়ান আনতাল্লাজি ওয়লাদাতকা উম্মুকা বাকিয়ান উনাস হাওলাক ইয়াদহাকুন

ये चमन सहारा भी होगा ये खबर बुलबुल को दो ताकि अपने जिंदगी को सोच कर कुर्बान करी अरे यहाँ पे न होगा फिर तुझे दुनिया से जाना

আল্লাহর জাহাতে যাইতে পারে না অত চো সাহাবাই ক্যারামের দেখে তাকাই দেখেন হলি বতুল মুসলিমিন হজরতে ওমর কান্তে কানতে গালের মধ্যে কালো দাগ পরে গেছে সাহাবাই ক্যারাম ডাক দিয়ে উম আল্লাহর কয়েকম্বর আপনার শানে বলেছেন নবিজুরি পরে যদি আল্লাহ কাউকে নবী বানাইত এরে ওমর তোমার আল্লাহ নবী বানাইত এরে ওমর তোমার আমল নামার মধ্যে এত সবগুলো আমল জমা আছে আকাশের মধ্যে তারকার সংখ্যা যত ওমর গো তোমার আমল নামর মধ্যে নে কামলের সংখ্যা তো এত নাকি থাকার পরেও হাজরত তোমার হাউমাউ করে কাঁদে কাঁদতে কাঁদতে কালো দাগ পড়ে গেছে সাহাবাই কেরাম জিজ্ঞেস করে ও গোমর আপনি এত কাঁদেন কেন হজরত ওমর ডাক দিয়া বলেন সোনরে ভাইরা হাসুরের কঠিন ময়দানে আমার আল্লাহ আমারে ক্ষমা করে দিবে এই গ্যারান্টি তো আমি দিতে পারি না যদি আল্লাহ আমারে জিজ্ঞেস করে অমর রে তুমি আমার জন্য কি নিয়ে আসছো বলো হজরত অমর বলেন আমি আল্লাহর সামনে দাঁড়াইয়া বলবো মালিক রে আমি কিছুই আনতে পারি নাই তোমার বয়ে কাঁদতে কাঁদতে আমি গালের মধ্যে কালো দুইটা দাগ নিয়ে তোমার সামনে হাজির হয়েছি আল্লাহ কিছুই আনতে পারি নাই আল্লাহ গালের মধ্যে দুইটা কালো দাগ বানায় নিয়ে আসছে তোমার ভয়ে কাঁদতে কাঁদতে আল্লাহ দুইটা দাগ পরে গিয়েছে অথচ হজরত উমরের বেলায় রসুল ডেকে ডেকে বলেন ওমরের আমল নামার মধ্যে ততগুলো আমল জমা আছে আকাশের মধ্যে যতগুলো তারকা আছে জোরে আওয়াজ করে বলেন সে বাহার আল্লাহ এত নেক আমল করার পরও কাদের আমরা মুসলমানেরা এমন অলস হয়েছি আর আমরা এত বাজে হইছি। আমরা নামাজ পড়িয়ে না পড়ি আল্লাহরে ডাকিয়ার না ডাকি মাহে রমজানের রোজা রাখিয়ের না রাখি কোরআন পড়িয়ার না পড়ি জিগির করিয়ের না করি হালাল হারাম বেচে বেঁচে চলিয়ের না চলি চাপা দিয়ে আমরা বলি হুজুর নামাজ পড়িয়ের না পড়ি ইমনটা শক্ত আছে নামাজ পড়িয়ার না পড়ি হুজুর ইমনটা শক্ত আছে সোদে বসে খাইয়া তিনবার মক্কা শরীফ থেকে হস করে আসা লম্বা লম্বা দাঁড়িয়ে এই কাসুদের টেকা লাগাইয়া খায় তারপরেও মুসলমান চাপার জোরে বলে যে হুজুর নামাজ পড়ি আর ডা পড়ি ইমান তো শক্ত আছে হুজুর তোমার ইমানটা যে কোন জায়গার ভিতরে আছে যদি একটু দেখবার পারতাম তাহলে দেখতাম যে ইমানটা কোন জায়গার মধ্যে আস আমার মুসলমান বাবা জি ওই লোকটা নিরানব্বইটা নেকি লইয়া হাসুরের ময়দানে ঘুরবে জান্নাতে যাইবার সুযোগ নাই একটা নেকি লাগে একশো মিলাইয়া জান্নাতে যাবে এক ব্যক্তির কাছে কেবলমাত্র শুধুমাত্র একটি নেকি ওই এক নেকি বলা দেখতেছে যে আল্লাহ বলতেছে বান্দা তোমার আমল নামায় তো একটা নেকি ঘাটতি পড়ে গেল জান্নাতে কিভাবে যাইবা ওই লোক বলে যে লোকের কাছে নিরানব্বইটা নেকি আছে জান্নাতে যাইবার পারতেছে না আমি একটি নেকি দিয়ে জান্নাতে যাব কি করিয়া বলতেছে ভাই এই না তুমি একটি নেকি লইয়া যাও তুমি একটি নেকি নিয়ে একশো নেকি পূরণ করিয়া জান্নাতে যাও জোরে কর সব হারাল্লা সব মুসলমান বাবা জিরা রে আমার আল্লাহ তো সব দেখে দেখতেছেন আল্লাহ বলেন ফেরেস তারা এই দোনোজনকে আমার সামনে ধরে নিয়ে আস দনুজনকে সামনে আনার পরে আল্লাহ বলবেন কি রে একটি নেকি লইয়া তুই দাঁড়াইয়া আছিলি আর এই লোকটা নিরানব্বইটা নেকি লইয়া হাসুরের ময়দানে ঘুরল একটি নেকি পাইল না আজকে তো কেউ কাউকে নেকি দেয় না তুই কেন তারে নেকি দিয়া দিলি ওই লোকটা বলবে মালিক আমি একটি নাকি দিয়া কি করব জান্নাতে যাইবার পারব না এই জন্য দিয়া দিয়েছি আমি তার উপরে একটু দয়া করেছি রহম করেছি আমার আল্লাহ বলবেন শোনাব আমি আল্লাহ এক তো নেকি আমি এক তো রহমত সৃষ্টি করিয়া একটি রহমত তাম দুনিয়ার মাকলুকাতের মধ্যে বন্টন করে দিয়ে নিরানব্বইটা রহমত আমার কাছে রেখে দিয়েছিলাম আমি ওই রহমত দিয়া আমার জন বান্দাকে আমার জান্নাতের মেহমান দিলা আল্লাহ আকবর মাওলার রহমত ছাড়া কেউ জান্নাতে যাইবার পারবে না এই জন্য আল্লাহর সাহাবেজের সামনে ওয়াস করতেছেন যে সাহাবিরা বনি ইসরায়েলের একজন বড় আবেদ ছিল ওই আবেদ পাঁচশো বৎসর পর্যন্ত আল্লাহর গোলামি করছে একনিষ্ঠ ভাবে বেরিয়া অহংকার মুক্ত ইবাদত করছে আল্লাহর কাছে দোয়া করতেছে আল্লাহ আমি চাইতেছি তোমার কাছে যাইবো তোমার আদালতে হাজিরা দিব আল্লাহ তুমি আমাকে শেষদের হালাতে রাইখো শেষদের হালাতে মরণ দিও হাসরের কঠিন দিয়ে আল্লাহ শেষদের অবস্থা আমার উত্তোলন করে জোরে করছো বাহাড়াল্লা সাহাড়াল্লা আল্লাহ শেষদের হালাতে আমারে রাইখো শেষদের হালাতে মরণ দিও হাসরের ময়দানে শেষদের হালাতে তোমার সামনে দাঁড়াইবার একটা সুযোগ দিও এই বান্দা মারা গেছে তো আল্লাহ বলতেছেন তারা এই বান্দাকে আমার রহমত দিয়া আমার দয়া দিয়া আমার অনুগ্রহ দিয়া আমার ভালোবাসা দিয়া তারা জান্নাত দেয় যখন জান্নাতের হয়ে চালা হয়েছে বান্দা তো মনের ভিতরে একটু কুটকুটি শুরু হইছে কিরি আল্লাহর রহমত দিয়া দয়া দিয়া মায়া দিয়া অনুগ্রহ দিয়া আমার জান্নাত দিতেছে তাইলে আমি যে পাঁচশো বছর এবাদত করলাম এগুলো গেল কই আল্লাহ মনের খবর জানেনি বলেন না জানেনি আল্লাহ মনের খবরও জানে আল্লাহ বলেন ফেরাস বান্দা রাখ তুই বলতেছ যে আমার দয়া আমার মায়া আমার অনুগ্রহে জান্নাতে যাবি আর ভিতরে ভিতরে সন্দেহ আমার এবাদত গেল কই গলার মধ্যে পিপাসা জিব্বার মধ্যে পিপাসা আল্লাহ লাগাইয়া দিছে এমন পিপাসা লাগছে পানির জন্য সটপট সটপট করতেছে আর এমন সময় বান্দা তাকাইয়া দেখতেছে তার সামনে এক গ্যালাস পানি ঘুরতেছে পানি দেইখা যখন বেশি পিপাসা লাগে পানি দেখলে কেমন লাগে খুব মন চায় না পানি পান করতে ভাই তাড়াতাড়ি দাও ভাই ভাই তাড়াতাড়ি দাও টাকা লাগলে টাকা লইয়া যাও দাও ভাই আ মুসলমান আমার ওই লোকটার গলা শুকায়া গেছে জিবা শুকায়া গেছে পানির জন্য তার লোকটার সামনে যখন পানি সে পানির গ্লাসটা ঘুরতেছে লোকটা হাত বাড়ায়া বলে ভাইরে পানি দাও পানি পান করবো গলা শুকায়া গেছে জিবা শুকায়া গেছে মুসলমান ওই মুহূর্ত আওয়াজ আসতেছে পানি পান করবা বিনিময়ে সারা পানি দিতে পারবো না বিনিময় লাগবে পানি দিব ঠিক কিন্তু পানি মাগনা না পানি বিনিময় দিয়ে নিতে হবে লোকটি ডাক দিয়ে বলে কিসের বিনিময় কি দিয়া দিলে পানি দেওয়া হবে কয় আজকে পানি বিক্রি হবে পাঁচশো বছর আবাদত দিয়া এক গ্লাস পানি যদি পান করতে চাও তাইলে পাঁচশো বছরের লোকটাই বলে ভাই পাঁচশো বছর আবাদত পিপাসানিবরণ করি এক গ্যালাস পানি ওইখান থেকে কিনছে পাঁচশো বছরের আবাদত দিয়া আচ্ছা বলেন তো এখন কি আবাদত না শেষ বলেন না আছে না শেষ ওই বেটার বাহাদুরি এখন আছে বাহাদুরি নাই আমার আল্লাহ ডাক দিয়া বলেন বান্দারে তুমি ছিলা সাগরের মাঝখানে একটি দ্বীপের মধ্যে ওই দ্বীপের চতুর্দিকে লাগতো পানি আর দ্বীপের মধ্যে আমি তোমার জন্য একটা মিষ্টি পানির ফোয়ারা চালু করে দিয়েছিলাম লাইন চালু করে দিয়েছিলাম আর ওইখানে আমি একটা ডালিম গাছ লাগাইয়া দিয়া সকাল বিকাল তোমারে ডালিম খাওয়াই বান্দা আমি যে তোমারে এত নিয়ামত দিলাম এই নিয়ামতের বিনিময় আমার তুমি কি দিবা বলো আমার আল্লাহ ডাক আল্লা সাপুরের মানুষ একটু খেয়াল করিয়া শুনো আমার আল্লাহ ডাক বলেন আল্লাহকে বান্দা অগণিত অসংখ্য নিয়ামত তোমার দিসি পানির মধ্যে মাছ যেমন ডুবিয়া থাকে চব্বিশ ঘন্টা পানির মধ্যে মাছ যেমন ডুবিয়া থাকে তদ্রুপ আমরা মুসলমানেরাও চব্বিশটা ঘন্টায় আল্লাহর নিয়ামতের মধ্যে আসি এই জন্য আল্লাহ বলেন ভাবি এই আল্লা রিকুমা জীবান তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবারে বান্দা আমি তোমাদেরকে এত এত নিয়ামত দিয়েছি নিয়ামত খাইতে খাইতে প্রত্যেকটা বান্দায় দাঁতগুলো ক্ষয় করে ফেলাইছে অথচ জিব্বা নারায়া আল্লাহর শুক্রিয়া দায় করে না বলে না যে আলহামদুলিল্লাহ আমার আল্লাহ ডেকে বলেন বান্দা তোমারে মিষ্টি পানি পান করাইলাম দ্বীপের মধ্যে তোমারে আমি ডালিম খাওয়াইছি ওই নিয়ামতের বিনিময়ে তুমি আমারে কি দিবা ওই বান্দা এতক্ষণ ডেকে বলে মালিক এখন যদি আমার নিকট থেকে নিয়ামতের বিনিময়ে চাও দিতে পারবো না সোমালুস আলুন আল্লাহ আপনারে আমারে কত নিয়ামত দিয়েছেন মিষ্ট তিক্ত জাল মশলা দুধ মধু আর চিনি মাছ ফলমূল যে কতই দিলেন তিনি উদ্দেশ্য কেবল করব মোরা বন্দিগি মৌলার প্রশংসা করি আমি আল্লাহ তালার বিশ্ব জাহান পয়দা হুকুমে জাহান আসমান কে বানাইছেন জমিন কে বানাইছেন আপনারা আমার কে বানাইছেন আল্লাহ সূরা ইয়াসিনে কত সুন্দর করে বলেন ইনমা আমরুহু ইযা আরাদা শাইআন আই ইয়াকুল লাহু ওয়া কুন ফায়াকুন আল্লাহকে বান্দা আমি আসমান বানাইছি কুন ফায়া কুন দিয়া জমিন বানাইছে কোন ভয়া কোন দিয়া সাগর যা দেখো যা দেখো না সৌরজগতে যা আছে পাতাল পুরিতে যা আছে যা দেখি যা দেখি না সব কিছু বানাইছে আল্লাহ কোন ভয়া কোন দিয়া আর আপনারে আমারে বানাইছে আল্লাহ খলাক তো বিয়া দাইয়া আল্লাহ আর কুদরতে হাত দিয়া চেহারার দিকে তাকায় দেখেন কত মানুষ এখানে বসা আছেন একজনের চেহারার সঙ্গে আরেকজনের চেহারার কোনো মিল নাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ঠোঁটের কোনো মিল নাই চোখের কোনো মিল নাই নাকের কোনো মিল নাই কানের কোনো মিল নাই হাতের কোনো মিল নাই সাপের কোনো মিল নাই এজন্য আল্লাহ বলেন আল্লাহকে বান্দা কথা বলার জন্য দুইটা ঠোঁট দিলাম মুখের ভিতরে জিহিবা দিলাম এই জিহ্বার মধ্যে মেশিন লাগাইয়া দিলাম দেখা যায় না দরা যায় না সোয়া যায় না অথচ হরেক রকমের খাবারের স্বাদ বোঝা যায় মজা বোঝা যায় টাঙ্গালের চমচমের মজা এক রকমের আপনাকে আপনাকে আবার এই সিরাজগঞ্জ এলাকার মিষ্টির মজা আরেক রকমের আবার দইয়ের মজা আর এক রকমের কুমিল্লার রসমালের মজা আর এক রকমের গরুর গোষ্ঠের মজা একরকম মহিষের গোস্তের মজা আরেক রকম দেশি মুরগ মুরগির মজা একরকম ফারম মুরগির মজা আর এক রকমের এই শীতের দিনে হাঁসের গোস্তের মজা একরকমের বকরির গোস্তের মজা এক রকমের দুম্বার গোস্তের মজা আর এক রকমের ওটের গোস্তের মজা আর এক রকমের আল্লাহকে মুখের ভিতরে জিব্বাটা দিয়া আমি আল্লাহ চব্বিশটা ঘন্টা তাকায়া থাকি তুমি নি আমার এখানে বসে একবার আল্লাহ করে ডাক দে তুমি না আমার একবার আল্লাহ করে ডাক দে দুনিয়ার সব বাইরে আল্লাহ বাইর হয় না হচটকে পড়ে গেলে ও মাই গড বাইর বাকের নাম বাইরে না সব আল্লাহ বাইর হয় না আল্লাহ আকবর বাইরে না এগুলো বাইরে না কেন ভিতরে আল্লাহর প্রেম নাই আল্লাহর মোহাব্বত নাই আল্লাহর ভালোবাসা নাই আল্লাহ আকবর তখন আল্লাহ ডেকে বলেন বান্দা এত নিয়ামত খাওয়াইছি এখন বলো তুমি কিসের বিনিময়ে জান্নাতে যাইতে চা ওই লোকটা হাজার করে আল্লাহ তোমার রবের পার্বণ জোরে করছে ভালো আল্লাহ যদি দয়া না করে আমরা যেই পাপি আমরা যেই গুণা করছি তাহলে আমরা আল্লাহ আল্লাহবাকরের জান্নাতে যাইতে পারব না এই জন্য মুসলমান বাইরে কার জীবন সফল আর কার জীবন বিফল আল্লাহ আকবার পাঁচটা আমল করবেন এক নম্বরে তা লিলে কোরআন বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন ও হাফিজুল লিসান জবান তারে হেফাজত করবেন এই জবান দিয়া গিবস শেখায় করে মিথ্যা তোহমত যত কিছু আছে এগুলোর থেকে আমার জিব্বাকে হেফাজত করবো ঠোট্টার আমি হেফাজত করব আল্লাবকে রসুল বলেন ইল্নল জান্নাতা তশতা কৈলা হম সতি এক নম্বরে তালিলে কোরআন বেশি বেশি উম্মতের কোরান তেল্লাবত করবে দুই নম্বরে জবানটার হেফাজত করবে তিন নম্বরে মুসলমান বাইরা ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াইবেন চার নম্বরে বস্ত্রহীন মানুষকে বস্ত্র দিবেন পাঁচ নম্বরে অমন সাল্লাহ আল্লাহ হাবিবির রহমান রসুল বলেন যারা আমার ওপরে বেশি বেশি দুরুশ্বরী পরে এক নম্বরে যারা বেশি কোরআনতেলবাদ করে দুই নম্বরে যারা জবানটারে হেফাজত করে তিন নম্বরে যারা ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ায় চার নম্বরে যারা বস্ত্রহীন মানুষকে বস্ত্র দেয় পাঁচ নম্বরে যারা রসুলের ওপরে বেশি বেশি দুরুশ্বরী পড়ে এই পাঁচটা আমল করে যেই লোকগুলো মারা যাবে যেই পুরুষেরা মারা যাবে যেই মহিলারা মারা যাবে রসুল আরবি বলেন মরতে দেরি হবে এরা আমার আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না বেশি বেশি কোরআন শরীফ পরা রসুলের এক নম্বর কাম ছিল কাজ ছিল রসুলের এক নম্বর কাজ ছিল কোরআন শরীফ পড়া কোরআন তেলাওয়াত করা এই জন্য আমার রসুলকে আল্লাহ এমন সুন্দর কণ্ঠ দিয়েছিলেন রসুলে আরবি খানায় কাবার চতুর কোনায় দাঁড়ায় দাঁড়ায় যখনই যেখানে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেন কাফের বিদিন গুলো যেখানেই থাকুক না কেন মোহাম্মদ নবীর কোরআন তেলাওয়াত শুই না এরা পঙ্গপালের মতন দৌড়াইয়া আইসা মোহাম্মদের সামনে বলতো ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম শুধুমাত্র কেবলমাত্র আমার নবীর চেহারা দেইখা লাখ লাখ কাফের কালমা পরে মুসলমান হয়ে গেছে আমার নবী নবীর করন তেলোয়া শুনে লাখ লাখ কাফের কালমা পরে মুসলমান হয়ে গেছে আমার নবীর চরিত্র দেইখা আদর্শ দেখা ও ইন্না কালা আল্লাহ হলুকিন আজিম লাকদ কান আল্লাহ কুমফি রসুল ইল্লাহ ওসুয়াতুন হাসানা আমার নবীকে আল্লাহ উত্তম চরিত্র দিয়েছিলেন ওই চরিত্র দেইখা দেখা দেখা লাখ লাখ কাফের কালমা পরে মুসলমান হয়ে গেছে দূরে কর সবাহ ওই নবীকে আল্লাহ আয়াতিহি এক নাম্বার দায়িত্ব হলো আপনি কোরআন শরীফ পড়বেন এই কোরআনের শিক্ষাগুলো এই মাদ্রাসার মধ্যে হয় এই কোরআনের শিক্ষাগুলো সুবাহ মক্তবের মধ্যে হয় এই কোরআন শিক্ষা বন্ধ করার জন্য মাদ্রাসা বন্ধ করার জন্য আলে ওলামাকে মুসলমান থেকে দূরে সরাইবার জন্য নাস্তিক মূর্তেরা জায়গায় জায়গায় লেগে গিয়েছে আমরা বলি মুসলমানেরা আমরা মুসলমান যারা আসি আমরা যারা কালিমা রসুলকে মোহাব্বত করি আল্লাহর প্রেম ভালোবাসা যাদের অন্তরে আছে। আমরা দিয়ে তোমরা ভালো করে রাখো বেদিনকে আমরা মরতে জানি আমরা শহীদ হইতে জানি তোমরা করোনার বিরুদ্ধে কথা বললে মাদ্রাসার বিরুদ্ধে কথা বললে আনেমের বিরুদ্ধে কথা বললে আমরা মুসলমান যদি সজাগ হয়ে যায় তোমরা পলাইবার জায়গা খুঁজে পাইবা না জোরে বলেন ঠিক না ব্যাটী আমরা মুসলমান কিন্তু এখনো ঘুমাই নাই আমরা সজাগ আছি এখনো তোমরা মনে করি না আমরা ঘুমিয়ে পড়েছি না আমরা ঘুমাই নাই এদেশের মানুষগুলো আলেমদেরকে মহাব্বত করে এদেশের মানুষগুলো মাদ্রাসারে মহাব্বত করে কোরণের জলসারে মহাব্বত করে মসজিদকে মহাব্বত করে রসুলকে মহাব্বত করে প্রয়োজন যদি হয় মাথায় কাফনের কাপড়ে বেঁধে হলো রসুলের পক্ষে স্লোগান দিয়া ময়দানে নেবে আমরা মরতে প্রস্তুত আসি জোরে বলেন ঠিক না বেটি তার কারণ আমরা বুলেট বোমারে ভয় পাই না তার কারণ আমার নবী শিখায় গিয়েছেন রসুল বলেছেন এ সাহাবিরা বলো আগামীকালকে ষাট হাজার কাফের মোকাবেলা করতে হবে কারা কারা তৈয়ার আসো আস সাহাবাইমের মাঝখান থেকে একজন সাহাবি হজরত খালিদ বিন অলিদ ডাক দিয়া কাল্লা নবী ষাট হাজার কাফের মোকাবেলা করার জন্য আর কোনো সাহাবি লাগবে না আমি একাই যথেষ্ট আর একটা জোরে বলেন না ষাট হাজার কাফেরের মোকাবেলা করার জন্য আমি একাই যথেষ্ট পয়গম্বর আরাবি ডাক দিয়ে বলেন তুমি এমন করে স্লোগান কেমনে দিলা তুমি কি ভয় পাও না তুমি কি ডরাও না কাফের বেদিনদের নাঙ্গা তলোয়ারে ভয় পাও না ওই সাহাবিডে ডেকে বলেন নবী গো আপনি শোনেন আপনি বলেছিলেন যারা কালমা বলা যারা ইমান বলা যারা রসুলকে রসুলের প্রেমিক যারা আল্লাহকে মোহাব্বত করে এদের দিলগুলো হলো জিন্দা আর কাফেররা যারা কালমা পরে নাই এরা হলো মুর্দা ষাট হাজার মুর্দা হলে আমি একা যদি জীবিত হই ষাট হাজারের মোকাবেলা করতে আমার কোনো ভয় নাই জোরে কনসব হার আল্লাহ আমার কোনো ভয় নাই এরা আমাদেরকে শিখায় গিয়েছে আমরা শহীদ হতে জানি আমরা বাসলে গাজী মরলে শহীদ আমাদের কোনো ভয় নাই আমরা কাউকে ভয়ও পাই না আমরা কোরআনের কথা বলি আল্লাহর কথা বলি রসুলের কথা বলি এই মানুষগুলো এখানে কী সুন্দর করে রসুলের কথা আল্লাহর কথা শোনার জন্য বসে আছেন এই জন্য মুসলমান বাবাদীরা পাঁচটা আমলের কথা বলে গেলাম রাত অধিক হয়ে গিয়েছে রাত অনেক বেশি হয়ে গিয়েছে আমার ভাই উজানি থেকে আগত হজরতুল আল্লাম হজরত মাওলানা হারেস উদ্দিন উজানি সাহেব সংক্ষিপ্ত কিছু কথা বলবেন তারপরে